Krishi Sebayon চ্যানেলের পক্ষ থেকে আমি জানাই আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই যে বৃষ্টি নামছে, বৃষ্টির পরবর্তীতে যে গাছের পেঁপে গাছের যে পরিচর্যা এবং 3 মাস 3.5 মাস যখন ফুল ফল সেট আপ হয়ে যায়, এই সময়টাতে পেঁপে গাছের কি পরিচর্যা এবং কি কি করা যাবে, কি কি করা যাবে না, এবং অধিক ফলন পেতে পেঁপে গাছের জন্য কি খাদ্য দিতে হবে এবং এই যে পানি কিভাবে বের করে দেওয়া যায়, পানি যাতে গাছের গোড়া আটকে না থাকে, সেই বিষয়ে আমি কিন্তু গুরুত্বপূর্ণ কিছু টিপস বলে দেব। আর দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পেঁপে বৃষ্টি নামছে, এখন দেখেন গাছের পাতায় কিন্তু অলরেডি পানি আছে। আজকের সারাটা দিনই কিন্তু বৃষ্টি। ঠিক এই সময়ে গাছের একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গাছের পাতাগুলা কিন্তু এই ছত্রাকের আক্রমণটা কিন্তু বেড়ে যায়। ছত্রাকের এই বৃষ্টি নামার কারণে কিন্তু পাতাগুলা কিন্তু সাদা হয়ে যাওয়ার একটা বিশাল সুযোগ থাকে। এই পাতাগুলা যাতে আরও সুন্দর সুস্থ থাকে সেই বিষয়ে আজকে কথা বলবো। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমার ভিডিওটি আপনাদের কাছে যায়। আর দর্শক বন্ধুরা, যারা আগামী দিনে পেঁপে চাষ করে লাভবান হতে চান তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস আছে, সেটা থাকবে ভিডিওর শেষের দিকে। চলে আসি মূল টপিকসে। দর্শক বন্ধুরা, এই যে এই গাছটি দেখতে পাচ্ছেন, গাছটি কিন্তু মোটামুটি একদম সুস্থ। আর এটা হচ্ছে আপনার গ্রিন লেডি জাতের পেঁপে। এটা আমরা সবজির জন্য করাইছি। এখানে প্রায় 550 চারা আছে আমাদের এই প্রজেক্টটিতে। এটা সম্পূর্ণ গ্রিন এগ্রো কোম্পানির শিডিউল স্প্রে মেনটেন করি। তারপরেও কিন্তু এই যে বৃষ্টির পরে কিন্তু একটা ঝুঁকি থেকেই যায়, সেটা হচ্ছে আপনার গাছের পাতাগুলা কিন্তু সাদা হয়ে যায়। সেই জন্য এরকম ফল মেনটেন করার জন্য কিন্তু আপনার গাছের খাদ্যটা খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রথমে বলবো যে এই পাতাটা যেন আপনার সুস্থ থাকে সেই বিষয়ে, কারণ বৃষ্টির পরে ছত্রাকের আক্রমণটা যেহেতু বেড়ে যায়, সেই জন্য আপনাদেরকে অবশ্যই মেটালিক্স ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। আর সেই সাথে বৃষ্টির কারণে কিন্তু আপনার গাছের এই সাইড দিয়ে, বিশেষ করে এই কচি পাতা যেখানে, এই সাইড দিয়ে কিন্তু আপনার পোকার আক্রমণ থাকে বেশি। তো সেই জন্য কিন্তু আপনার এই গাছের কচি পাতায় বিশেষ করে এবং সমস্ত পাতায় আপনার পোকার ওষুধ যেমন অ্যামামেকটিক বেনজোয়েট, আর হচ্ছে আপনার ক্লোরোফিনাপাইর, তারপর হচ্ছে আপনার ইমিডাক্লোরোফিড, এই তিনটা গ্রুপের একসাথে মিক্স করে যদি আপনি পোকার ওষুধটা দেন প্রতি 7 দিন অন্তর অন্তর, তাহলে কিন্তু আপনার গাছ এরকম সুস্থই থেকে যাবে। আর যে সকল গাছে অলরেডি মোজাইক ভাইরাস আক্রমণের সম্ভাবনা দেখা দিচ্ছে অথবা আক্রমণ করেছে, সেই সকল গাছে কিন্তু আপনার 6 দিন পর পর আমাদের গ্রিন এগ্রো কোম্পানির শিডিউল স্প্রেটা কিন্তু আপনার মেনটেন করতে হবে। তাহলে ইনশাল্লাহ আপনার 2 থেকে 3টা স্প্রে দেওয়ার পরেই কিন্তু আপনার গাছটা একদম সুস্থ হয়ে যাবে। দর্শক বন্ধুরা, এবার আমি একটু সামনের দিকে যাব। এই যে দেখেন, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ফলন আসছে। এটাও কিন্তু আপনার গ্রিন লেডি জাতের পেঁপে। দেখেন গাছের গোড়া থেকে কিন্তু একটা ফলন সেট আপ হয়েছে প্রত্যেকটা। আর এই যে বিষয়গুলা আপনার এক একটা ডোগায় কিন্তু তিনটা করে ফলন আসছে, ঠিক আছে? আপনারা যদি এই যে ধরেন তিনটা আপনি ফল দেখতেছেন, দুইটা, এই দুইটা মিলে হবে 2.5 কেজি। আর যদি আপনি একটা ছিঁড়ে দেন, এখন তো আর ছেঁড়ার সময় নাই, তো এইরকম যখন ছোট থাকবে, এরকম যখন ছোট থাকবে, আপনি যদি একটা পাকানোর জন্য করেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই গাছের ফলের শেপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে আপনার গাছের ফলগুলা কি করতে হবে, তিনটার জায়গায় আপনি একটা রাখতে পারেন, যাতে আপনার গাছের ফলের শেপটা ভালো হয় এবং ফলের রেটটা আপনি বেশি পান। দর্শক বন্ধুরা, আমরা এই বাগান থেকে অলরেডি ফল হারভেস্ট করা শুরু করে দিয়েছি। একটু আগায় যাই আমরা। এই যে গ্রিন লেডি জাতের যে পেঁপেগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অলরেডি অনেক সুন্দর শেপের কিছু ফলন চলে আসছে। প্রত্যেকটা গাছে কিন্তু আমাদের ফলন ভরা। তো এই ফলনগুলা কিন্তু দেখেন এক একটা ডোগায় কিন্তু একটা করে ফল আমরা রেখে দিয়েছিলাম, যার কারণে কিন্তু ফলের শেপটা এতটা একটা সুন্দর এবং মসৃণ সুন্দর আসছে। আর সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা, এখানে আমরা গ্রিন এগ্রো কোম্পানির শিডিউল স্প্রে মেনটেন করি। আগামী দিনে যারা আপনারা পেঁপে চাষ করে লাভবান হতে চান, তারা অনভিজ্ঞ অভিজ্ঞ যাই হন না কেন, আপনারা অবশ্যই গ্রিন এগ্রো শিডিউল স্প্রে মেনটেন করবেন এবং গ্রিন এগ্রোর যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো ধরনের পরামর্শ থেকে শুরু করে বড় আকারে প্রজেক্ট করলে কিন্তু আপনি একা একা আসলে অনেকটা টাফ হয়ে যায়। সেই জন্য অবশ্যই আপনারা সঠিক পরামর্শ, সঠিক দিক নির্দেশনা ছাড়া কিন্তু পেঁপের গাছের পেঁপের প্রজেক্ট করতে যাবেন না, তাহলে কিন্তু পেঁপের প্রজেক্ট লাভের বিপরীতে লস হয়ে যাইতে পারে। পেঁপের যে এই যে এত সুন্দর ফল, এই ফলগুলো এত সুন্দর হয়েছে কিভাবে সেই বিষয়ে, পেঁপের এত সুন্দর ফল করতে আমাদের অবশ্যই এই পেঁপের গাছের যখন ফুল ছিল এরকম অবস্থায় ছিল, তখন আমরা GA3 hormone প্রয়োগ করেছি, যার কারণে ফলগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর ব্রণের ঘাটতি থাকলে কিন্তু ফলের শেপটা ঠিক থাকে না। বন্ধুরা, এই যে ফলটা কিন্তু এত সুন্দর শেপ আনার জন্য আমরা তিনটা কাজ করছি। প্রথমটা হচ্ছে প্রত্যেকটা বোটায় একটি করে ফল রাখছি, হ্যাঁ, যাতে করে ফলটা সম্পূর্ণ পুষ্টি পায়। 2 নম্বর পয়েন্ট হচ্ছে এই গাছে আমরা ফলটা সুন্দর এবং বৃদ্ধি করতে GA3 মানে জিবেরেলিক অ্যাসিড যেটা, সেটা প্রয়োগ করাইছি। তারপর হচ্ছে আপনার আর একটা বিষয় হচ্ছে যে গাছের গোড়ায় যদি আপনার পর্যাপ্ত মাটি না থাকে দর্শক বন্ধু, সেই কারণে কিন্তু আপনার গাছের গ্রোথটা কিন্তু কমে আসবে এবং ফলগুলা কিন্তু শুকায়া যাবে। তাই আমি বলতেছি যে আপনার গাছের গোড়ার যে চারদিকে 2 হাত করে সার্কেল, এর ভিতরে অবশ্যই পর্যাপ্ত মাটি থাকতে হবে। আর প্রতি 20 দিন 25 দিন পর পর আপনার যে নির্দিষ্ট মাত্রায় খাদ্য আছে সেই খাদ্যটা কিন্তু প্রয়োগ করতে হবে। কারণ এই গাছের এই যে একটা গুরুত্বপূর্ণ সময় যে গাছের ফলটা তৈরি হচ্ছে, ফলের অত্যাধিক বৃদ্ধি হচ্ছে, এখন কিন্তু গাছের সর্বোচ্চ পরিমাণ খাদ্যের চাহিদা, যেই চাহিদা পূরণ করতে হলে কিন্তু আপনার অবশ্যই যে জৈব সারটা গাছ প্রতি কিন্তু আপনি প্রতি মাসে আপনি একবার করে হলেও কমপক্ষে 5 কেজি জৈব সার প্রয়োগ করতে হবে। এটা আসলে গুরুত্বপূর্ণ, 5 কেজি জৈব সার এবং সেই সাথে টাইকোডার্মা যেটা আর কি, হ্যাঁ, টাইকোডার্মার ভ্যারিয়েন্টটা যে এটা ওইটা ইউজ করবেন। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনার গাছের এমওপি মানে পটাশ সারটা কিন্তু আপনার গাছের ফলটাকে কিন্তু দ্রুত বৃদ্ধি করবে, গাছেরও বৃদ্ধিটাও নিয়ন্ত্রণ করবে হচ্ছে পটাশ। সাথে ড্যাপ, তারপর হচ্ছে আপনি জিপসামটা দিতে পারেন। যদি গাছের পাতা যদি একটু মনে করেন যে আমার গাছের পাতা একটু সমস্যা হচ্ছে বা আরও সুস্থতা প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা জিপসাম ইউজ করবেন। আর ফলের আকার আকৃতি যদি আরও সুন্দর এবং ফলটাকে যদি আরও চকচকা করাতে চান, যদি ফলের আকৃতি যদি ফলেরটা যদি চকচক না করে, সেক্ষেত্রে আপনি গাছে প্রতি গাছ প্রতি আপনি সর্বোচ্চ 10 গ্রাম, 5 গ্রাম, সর্বোচ্চ 10 গ্রাম বোরন প্রয়োগ করবেন। এই বোরনটার মাত্রা যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার গাছের পাতাগুলা হলুদ হয়ে যাবে। আপনারা অনেকে জানেন যে বোরন খুবই গুরুত্বপূর্ণ একটি পুষ্টি উপাদান, তবে সেটা মাত্রার বেশি না। এখন আমি কথা বলবো যে গাছের গোড়ায় অবশ্যই এই যে বর্ষার সময় গাছের গোড়ায় কিন্তু আপনারা পানি আটকে রাখতে দিবেন না, পানি জমতে দিবেন না। আর এই যে দেখেন 2 দিন বৃষ্টি হয়েছে, মাটিটা কিন্তু সরে আসছে এই পর্যন্ত, ঠিক এই পর্যন্ত। আবার মাটি দিয়ে একবার সার দিয়ে আমি এই ফল আমি 2-1 দিনের মধ্যে হারভেস্ট করব। এই হারভেস্ট করার পরে কিন্তু আমি সুন্দর মতো মাটি দিয়ে সার দিয়ে মাটি দিয়ে সুন্দর মতো ঢেকে দেব। আর আগাছা অবশ্যই রাখা যাবে না। এখন বৃষ্টির সময় যত আগাছা কমায় রাখবেন আপনার গাছের কিন্তু ফলনটাও কিন্তু তত বৃদ্ধি হবে। দর্শক বন্ধুরা, গ্রিন এগ্রো কোম্পানির যে সাজেশন সেই মোতাবেক আপনারা যদি প্ল্যান করেন আপনাদের লস হওয়ার সম্ভাবনা একদম নেই বললেই চলে, কোনো রকম কোনো লস হবে না। গ্রিন এগ্রোর সাজেশন অনুযায়ী আপনারা কাজ করবেন, তাতে আপনার গাছও সুস্থ থাকবে এবং আপনার ফলনও কিন্তু সর্বোচ্চ আসবে। আপনারা কিন্তু বাস্তবে দেখতেছেন এখন কিন্তু আপনার গাছের যে ফলন দেখতেছেন, এই ফলগুলা যদি আমি অলরেডি একবার হারভেস্ট করা হয়েছে, সেই ফল কিন্তু 2000-2200 টাকা মন পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে পাবনা জেলার আমিনপুর থানায় বর্তমানে অবস্থান করতেছি। এখন কিন্তু পেঁপের একটা ভালো ফল, ভালো দামও পাওয়া যাচ্ছে। আগামী দিনে আপনারা যখন এরকম একটু আগাম পেঁপে চাষ করার আগাম ফল পাওয়ার যে বিষয়টা, এটা মাথায় রাখবেন। কারণ আগাম যদি ফল পান, এখন কিন্তু দেখেন দামের বিষয়টা, এখন যদি আপনি ফল পান সেক্ষেত্রে কিন্তু আপনার দামটাও কিন্তু বেশি থাকবে। আর দর্শক বন্ধুরা, এই জন্য আপনারা একটা হিসাব করে কিন্তু পেঁপের চারা রোপণ করবেন, তাহলেই লাভবান হতে পারবেন। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের পর্যন্ত এ পর্যন্তই।